আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। আমার ভিডিওগুলো দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগে ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। এক বছরের সর্বোচ্চ রেমিটেন্স তিন লাখ সত্তর হাজার কোটি টাকা। গত আঠাশ দিনে এলো একত্রিশ হাজার কোটি টাকা। যে যে ব্যাংকে কোনো রেমিটেন্স আসেনি, আসুন বিস্তারিত দেখি। দেশের রেমিটেন্স প্রবাহে নতুন রেকর্ড হয়েছে। দুদিন বাকি থাকতেই দুই হাজার চব্বিশ বা পঁচিশ অর্থ বছরের রেমিটেন্স আহরণের পরিমাণ তিরিশ বিলিয়ন মার্কিন ডলার ছাড়িয়ে গেছে। গত বছরে একে জুলাই থেকে গতকাল আঠাশে জুন পর্যন্ত প্রবাসীরা প্রবাসী ভাইরা মোট তিন হাজার পাঁচশো কোটি ডলার দেশে পাঠিয়েছেন। দেশীয় মুদ্রায় এই রেমিটেন্সের পরিমাণ প্রায় তিন লক্ষ সত্তর হাজার কোটি টাকা। বাংলাদেশের ইতিহাসে এর আগে কোনো অর্থবছরে এত পরিমাণ রেমিটেন্স আসেনি। এর আগে দুই হাজার বিশ একুশ অর্থবছরে দুই হাজার চারশো আটাত্তর কোটি টাকা বা চব্বিশ দশমিক আটাত্তর বিলিয়ন ডলার রেমিটেন্স এসেছিল। এতদিন এটাই ছিল এক বছরে আসা রেমিটেন্স সর্বোচ্চ। গতকাল বাংলাদেশ ব্যাংকের নির্বাহী পরিচালক ও মুখপাত্র আরিফ হোসেন খান রেমিটেন্স প্রবাহের এ তথ্য জানিয়েছে। এদিকে কোরবানি ঈদের পরও রেমিটেন্স প্রবাহ অব্যাহত আছে। চলতি জুন মাসের আঠাশ দিনে প্রবাসীরা দেশে পাঠিয়েছেন দুইশো চুয়ান্ন কোটি, অর্থাৎ টু পয়েন্ট চুয়ান্ন বিলিয়ন মার্কিন ডলার। দেশীয় মুদ্রায় যার পরিমাণ একত্রিশ হাজার দুইশো তিরিশ কোটি টাকা, প্রতি ডলার একশো তেইশ টাকা হিসাবে। চলতি মাসের বাকি দিনগুলোতেও এ গতি অব্যাহত থাকলে জুন মাসের শেষে রেমিটেন্স দুইশো সত্তর কোটি ডলার ছাড়িয়ে যেতে পারে বলে আশা করেন সংশ্লিষ্টরা। বাংলাদেশ ব্যাংকের কর্মকর্তারা জানান, ব্যাংকিং চ্যানেলের মাধ্যমে পাঠানো এই রেমিটেন্সের দেশের বৈদেশিক মুদ্রা রিজার্ভ স্থিতি ফিরিয়েছে বলে জানিয়েছে। বিশেষজ্ঞরা বলেছেন, হুন্ডি প্রতিরোধ, সরকারের বিভিন্ন পদক্ষেপ, প্রণোদন ও ব্যাংকিং ব্যবস্থার উন্নতির ফলে রেমিটেন্সের ধারাবাহিকতা এসেছে। সবশেষে মে মাসে প্রবাসী বাংলাদেশিরা দেশে রেমিটেন্স পাঠিয়েছিল পাঠিয়েছেন দুইশো সাতানব্বই কোটি মার্কিন ডলার, যা গত বছরের একই সময়ের তুলনায় একত্রিশ দশমিক সাত শতাংশ বেশি। দেশের ইতিহাসে একক মাসে সর্বোচ্চ রেমিটেন্স আহরণের রেকর্ড হয় এই বছরের মার্চ মাসে। এই ওই মাসে প্রবাসীরা দেশে পাঠিয়েছিলেন তিনশো তিরিশ কোটি মার্কিন ডলার, যা এক মাসে রেমিটেন্স আহরণের সর্বোচ্চ পরিমাণ।
চলতি দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের প্রথম মাস জুলাইয়ে একশো একানব্বই কোটি সাঁইত্রিশ লাখ সত্তর হাজার ডলার রেমিটেন্স এসেছে। আগস্টে এসে এসেছে দুইশো বাইশ কোটি তেরো লাখ বিশ হাজার মার্কিন ডলার। সেপ্টেম্বরে দুইশো চল্লিশ কোটি একচল্লিশ লাখ ডলার, অক্টোবরে দুইশো উনচল্লিশ কোটি পঞ্চাশ লাখ মার্কিন ডলার, নভেম্বর মাসে দুইশো বিশ কোটি ডলার, ডিসেম্বর মাসে দুইশো চৌষট্টি কোটি ডলার, জানুয়ারিতে দুইশো উনিশ কোটি ডলার, ফেব্রুয়ারি মাসে দুইশো বাহান্ন কোটি ডলার আশি দুইশো বাহান্ন কোটি আশি লাখ ডলার, মার্চে তিনশো উনত্রিশ কোটি ডলার, এপ্রিলে দুইশো পঁচাত্তর ডলার কোটি ডলার এবং মে মাসে দুইশো সাতানব্বই কোটি ডলার রেমিটেন্স পাঠিয়েছে প্রবাসী ভাইরা। অর্থ বর্তমান অর্থাৎ বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেওয়ার পর টানা আট মাস দুই বিলিয়ন এবং মার্চ মাসে তিনশো উনত্রিশ কোটি ডলার, সবশেষে মে মাসে দুইশো সাতানব্বই কোটি ডলার রেমিটেন্স পাঠান প্রবাসী ভাইরা। আসলে এই প্রবাসী, আপনারা জানেন যে প্রবাসী ভাইদের জন্যই বাংলাদেশের যে খুঁটি বলা চলে এটি দাঁড়িয়ে আছে। ধন্যবাদ প্রবাসী ভাইদেরকে। আমি নিজেও এক সময় প্রবাসে ছিলাম, আসলে প্রবাসের কষ্ট আমি বুঝি। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, যত বাংলাদেশে যত প্রবাসী আছেন ভাইদের এবং সারা বিশ্বে যত প্রবাসী ভাইদের বাইরে আছে তাদেরকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।